আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Grammar University তে সাদর সম্ভাষণ। All Grammar University র পক্ষ থেকে Affix সম্পর্কে, তার মানে Suffix prefix এর অনন্য ভিডিও আপনারা দেখবেন এবং এই পার্টে আপনারা এভাবে Prefix এবং রুট ওয়ার্ড, Suffix এর অ্যাফিক্সেশন এবং এর কোন ধরনের Parts of Speech পরিবর্তন হয়, এটা বাংলা কিভাবে অর্থ পরিবর্তন হয় এবং বাংলা বিভিন্ন পদস অনন্যভাবে এভাবে দেখবেন এবং এই Affix দিয়ে আপনি হাজার হাজার নতুন শব্দ তৈরি করার কৌশল জানবেন। ভিডিও এই প্লেলিস্ট থেকে দেখতে পারবেন Affix, prefix and Suffix. এটা আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ All Grammar University তে নিয়মিত দেখতে পাবেন এবং ফেসবুক পেজেও আপনি দেখতে পারবেন All Grammar University. এই প্লেলিস্ট থেকে আপনারা এই অনন্য ভিডিওটা দেখবেন সেই প্রত্যাশা নিয়ে। এবং দেখুন, আপনাকে একটা শব্দ থেকে নানাভাবে বাংলা ইংরেজি সহ আপনাকে হাতে কলমে বোঝাবো এই ভিডিওর মাধ্যমে এবং আপনি নাউন চেনার সহজ পদ্ধতি দেখবেন, এতদিন যেভাবে দেখছেন তার থেকে অনন্যভাবে দেখবেন এবং অ্যাডজেক্টিভ চেনার উপায় দেখবেন এবং এর ব্যবহার কিভাবে করবেন সেগুলো জানবেন, ভার্ব কিভাবে গঠন করবেন এর ব্যবহার কিভাবে জানবেন, অ্যাডভার্ব গঠন করার অনন্য সহজ পদ্ধতি এখানে দেখাবো। সেই সাথে আপনাদের এভাবে Suffix prefix এর গ্রামাটিক্যাল কিভাবে ব্যবহার হবে এবং এটা কিভাবে হলো সেগুলো জানবেন। এবং দেখুন, আপনি হাজার হাজার শব্দ সহজে মনে রাখার উচ্চতর অধ্যয়ন, আপনি এই পার্টে হাজার হাজার শব্দের এই যে prefix এর অর্থ কি আসবে সেটা মনে রাখা থিওরিতে দেখাবো। দেখুন, আমি এখানে একটা কথা বলছি, এই যে অ্যান্টি, আবার দেখুন এখানে অ্যান্টি আছে, এখানে ই আছে, তাহলে এই অ্যান্টি মানে হলো বিপরীত। মনে রাখার কৌশল কি, দেখুন এই বিপরীতে ই আছে, শেষে ই আছে, তার মানে এখানে অ্যান্টির ই আছে, তাহলে এই অ্যান্টি মানে কি বিপরীত। দেখুন এখানে যদি বলা হয় অ্যান্টি রুম, আপনারা সকলেই জানেন রুম মানে কক্ষ আর অ্যান্টি মানে কি পূর্ব, অ্যান্টি মানে কি পূর্ব, তাহলে পূর্ব কক্ষ বা আগের রুমকে বলা হয় অ্যান্টি রুম। এখানে এই অ্যান্টি শেষে যে আই আছে, তাহলে এটা মনে রাখার কৌশল দেখুন এগেনস্টের ভিতরে আই আছে এবং অপোজিং এর ভিতরে আই আছে, তার মানে এই অ্যান্টি মানে হচ্ছে অপোজিট বা বিপরীত, যার শেষে কি আছে আই আছে, আর এই অ্যান্টি মানে ই আছে মানে হলো এই বিপরীত। তাহলে দেখুন আপনি এখানে এই অ্যান্টিডোট, এই ডোট মানে কি আকৃষ্ট হওয়া বা প্রেম মুক্ত হওয়া, মানে কোনো কিছুর ভিতর আকৃষ্ট, তাহলে অ্যান্টিডোট মানে কি তার প্রতিশোধক হিসেবে, মানে যা আকৃষ্ট হয়েছে তার বিপরীতে কাজ করছে। এইরকম আপনি অপোজিটিং মানে নিয়ে আপনি সুন্দরভাবে অর্থ করতে পারবেন, সেইগুলো অনন্যভাবে আপনারা এখানে পার্ট বাই পার্ট দেখবেন সে প্রত্যাশাটা কি এবং আপনার হাজার হাজার ইংলিশ ওয়ার্ডগুলো মনে রাখার সুর কৌশল আপনাদের এই অ্যাফিক্সের All Grammar University আমরা হাতে কলমে আপনাদের দেখাবো এবং এই গ্রামারে কিভাবে ব্যবহার হবে এর গ্রামার রুলস অনুসারে আপনারা অনন্যভাবে জানবেন সেই প্রত্যাশা নেই। এবং এই প্রত্যেকটা All Grammar University ভিডিওটা দেখুন। সুতরাং বন্ধুরা আপনারা এই ভিডিওগুলো অনন্যভাবে দেখুন এবং All Grammar University আপনাদের এই Affix বা prefix অ্যান্ড Suffix এর গ্রামারের যে অনন্য ব্যবহার আছে সেই পদ্ধতি আপনারা এখানে জানবেন সেই প্রত্যাশা নিয়ে। এবার আপনারা প্রথম পার্টে এই অ্যাফিক্সের পরিচিত সম্পর্কে অনন্যভাবে জানেন এবং সেই সাথে গ্রামাটিক্যাল অনেক আইটেম আপনারা ওয়ার্ড মিনিং তৈরি করার কৌশল জানবেন সেই প্রত্যাশা নিয়ে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং এই ভিডিওটা থেকে আপনি কিভাবে শিখবেন সেই প্রত্যাশা নিয়ে ভালোভাবে দেখুন, তাহলে আপনি অনন্যভাবে জ্ঞান আহরণ করবেন সেই প্রত্যাশা নিয়ে এই প্রথম পার্টটা দেখুন।